সংবাদ মাধ্যমকে শত্রু বলে আখ্যায়িত করলেন সদ্য মন্ত্রিত্ব পাওয়া ত্রিপুরার পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। আগরতলা অরুন্ধতীনগর স্থিত পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের দক্ষতা বৃদ্ধি শীর্ষক দুদিনের সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে গ্রাম সরকারের জনপ্রতিনিধিদের নানা বিষয়ে পরামর্শ দেওয়ার পাশাপাশি পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের তিন ধরনের শত্রুদের সম্পর্কে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে সদ্য মন্ত্রিত্ব পাওয়া ত্রিপুরার পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। তিন ধরনের শত্রু বলতে তিনি নিজের বিজেপি দলকে এবং সংবাদ মাধ্যমকে যুক্ত করেছেন। সংবাদ মাধ্যম সহ ত্রিপুরার শাসক দল বিজেপির একাংশকে শত্রু তালিকায় যুক্ত করার পাশাপাশি বিরোধীদের সম্পর্কেও সতর্ক থাকতে গ্রামীণ এলাকার জনপ্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন। কেন মন্ত্রী কিশোর বর্মন সংবাদ মাধ্যম সম্পর্কে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ সদস্যদের সতর্ক থাকতে বলেছেন, এর পেছনে কারণ রয়েছে। সংবাদ মাধ্যমে যেভাবে ডাবল ইঞ্জিনের সরকারের বিভিন্ন দুর্নীতি, গ্রাম পঞ্চায়েতে কমিশন বাণিজ্য, একাংশ গ্রাম প্রধান ও উপপ্রধানদের তোলা আদায়ের খবর প্রকাশিত হচ্ছে, তাতেই মন্ত্রী কিশোর বর্মন এই ধরনের মন্তব্য করেছেন। সংবাদ মাধ্যমকে নিয়ে মন্ত্রী কিশোর বর্মনের এই ধরনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র নিন্দা জানাচ্ছে গোটা সাংবাদিক মহল। অতি দ্রুত মন্ত্রী কিশোর বর্মনকে গোটা সংবাদ মহলে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।